শুধুমাত্র তিনটি উপাদান, তিনটি উপাদানকে যদি সারা রাত ভিজিয়ে রেখে পরদিন চুলে লাগাতে পারেন, বিশ্বাস করুন ঝড়ের গতিতে চুল হবে ঘন, মোটা ও লম্বা। চুল ঝরা পড়া বন্ধ হবে চিরতরে, চুল হবে পা পর্যন্ত লম্বা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। ঘরে থাকা উপাদানকে যদি এভাবে তৈরি করে লাগাতে পারেন, দেখবেন যাদের অঝরে চুল ঝরে পড়ছে, চুল পড়ে পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুল আঁচড়াতে ভয় হয় চুল পড়ার কারণে, তাদেরকে এই উপায়টি করতে বলবো। এমনকি যাদের চুল লম্বা হচ্ছে না, চুলের গ্রোথ খুব কম, চুলটি খুবই পাতলা, মাথায় রয়েছে প্রচুর খুশকির সমস্যা, যা এই শীতে প্রায় সকলেই আমরা ফেস করে থাকি, ছোট কিংবা বড়। তাছাড়া যাদের চুল রুক্ষ, ড্রাইনেসের সমস্যা, কোনো উজ্জ্বলতা নেই, চুলটি উস্কো খুস্কো হয়ে থাকে, সিরাম বা কন্ডিশনার দিলেও কোনো কাজ হয় না, তাদের সকলকে বলবো আজকের হেয়ার সিরামটি অবশ্যই লাগান। দেখবেন যাবতীয় সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন মাত্র পনেরো দিনে। হ্যাঁ বন্ধুরা, চোখ বন্ধ করে রেগুলার করে যান, দুর্দান্ত রেজাল্ট পাবেন কয়েকবার ব্যবহারেই। তাহলে যা করতে হবে, প্রথমে একটি পাত্র নেব, তাতে দেব এক চা চামচের পরিমাণ মেথি, যা সবার ঘরেই থাকে। এই মেথি দানা আমাদের চুল পড়া রোধ করবে, খুশকি দূর করবে, চুলের রুক্ষতা, খড়খড়ে ভাব দূর করবে, এমনকি চুলের উজ্জ্বলতা বাড়াবে দ্বিগুণ। হ্যাঁ, এবারে এক চা চামচের পরিমাণ দিয়েছি মেথি দানা। এবারে এখানে দিয়ে দিতে হবে হচ্ছে লবঙ্গ, লং। হ্যাঁ, আমরা লং আমাদের সবার ঘরে থাকে। এই লং আমাদের চুলকনি দূর করবে, স্ক্যাল্পের চুলের গোড়া শক্ত মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে চিরতরে। আর দেব এখানে দু চা চামচের পরিমাণ হচ্ছে রোজমেরি লিপস। হ্যাঁ, রোজমেরি লিপস দেব দু চা চামচের পরিমাণ, যা আমাদের চুলের পুষ্টি যোগাবে। অনেক সময় পুষ্টির অভাবে চুল ঝরে যায়, সেটি ঠিক করবে, হেয়ার ফল কন্ট্রোল করবে, চুলকে করবে লম্বা এবং ঘন। দু চা চামচের পরিমাণ দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। অবশ্যই খাবার জল দিয়ে এটিকে ভিজিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। এবারে যখন ভিজে ফুলে উঠবে পরদিন বা তিন থেকে চার ঘন্টা আগে ভেজালেও হবে, রাতে ভিজিয়ে রাখলে সবথেকে ভালো হবে। এবারে ভিজে গেলে এটিকে ছেঁকে নিতে হবে। ভালো করে এটিকে ছেঁকে নিয়ে এবারে এর মধ্যে মিশিয়ে দিতে হবে হচ্ছে নারকোল তেল। অবশ্যই এখানে নারকোল তেলই অ্যাড করতে হবে। এক চা চামচের পরিমাণ নারকোল তেল দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমন যারা আছেন যারা অয়েল দিতে পারেন না বা দিয়ে রাখতে পারেন না, তারা যদি এটি ব্যবহার করেন তাহলে সিরাম প্লাস অয়েল দুটির উপকারিতা আপনারা পাবেন। এবারে এটিকে স্প্রে বটলে ভরে নিতে পারেন অথবা তুলোর সাহায্যে এটিকে লাগিয়ে নিন হেয়ারে।
আমার যেহেতু স্প্রে বাটালে ভরে সুবিধা মনে হয়, তাই আমি একটি স্প্রে বাটালে ভরে নিয়েছি। ভরে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেব। এতে করে তেলটি সমস্ত উপাদানের সঙ্গে ভালো করে মিশে যাবে। মিশে গেলেই এবারে হেয়ারে অ্যাপ্লাই করে নেব। স্নানের এক থেকে দেড় ঘন্টা আগে লাগাতে হবে। প্রথমে স্ক্যাল্পে চুলটিকে ভাগ ভাগ করে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিতে হবে এবং হাতের আঙ্গুল দিয়ে ম্যাসাজ করে নিতে হবে। এতে করে সমস্ত চুলের গোড়ায় গোড়ায় পৌঁছাবে। এখনকার দিনে ছোট বড় সকলের সমস্যা চুল ঝরে যাওয়া অথবা চুল লম্বা হচ্ছে না, গ্রোথ কম এবং রুক্ষতা, খুশকি, এই সব কারণে চুল ঝরে যায়। এর জন্য কিন্তু আমরা থেমে থাকি না, এটা ওটা ব্যবহার করেই থাকি। আমি বলবো এই সিরামটি বানিয়ে যদি রেগুলার পনেরো দিন লাগান, দেখবেন কি ইনস্ট্যান্ট রেজাল্ট পাচ্ছেন। চুলের গোড়ায় গোড়ায় দিয়ে তারপর পুরো চুলেই লাগিয়ে নিতে হবে এবং লাগিয়ে নিয়ে বেঁধে রেখে দিন এক থেকে দেড় ঘন্টা, দেন ওয়াশ করে নিন। সবথেকে ভালো রেজাল্ট হয় যদি রাত্রেবেলা এটি লাগিয়ে রেখে দিতে পারেন। পুরো চুলে লাগাতে হবে না, চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে বেঁধে রেখে দিন এবং পরের দিন ওয়াশ করে নিন। আমি কি করি, রাত্রিবেলা পুরো চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে রেখে দিন এবং পরের দিন ওয়াশ করি। এতে করে কিন্তু আমি বেস্ট রেজাল্টই পাই। যদি রাত্রে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে পরের দিন আপনারা এভাবে লাগিয়ে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে পরে পুরো চুলে আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে নিন। এতে করে যাদের ড্রাইনেসের সমস্যা আছে, রুক্ষতার সমস্যা আছে, আনম্যানেজেবল এবং চুলে কোনো উজ্জ্বলতা নেই, সেটি কিন্তু ঠিক করতে হেল্প করবে। এভাবে ভালো করে লাগিয়ে নিয়ে ভালো করে ম্যাসাজ করে বেঁধে রেখে দিন এক থেকে দেড় ঘন্টা, তারপর ওয়াশ করে নিন। বন্ধুরা, এভাবে করতে করতে আস্তে আস্তে চুলটি যেমন সুন্দর উজ্জ্বল হবে, তেমনই চুল পড়া বন্ধ হবে। চুলটি ধীরে ধীরে লম্বা ও ঘন হতে থাকবে। এটি ছোট বড় সকলেই দিতে পারবে। বন্ধুরা, চুল ঝরা পড়া চিরতরে বন্ধ করতে চাইলে অবশ্যই এই রেমেডিটি ট্রাই করতে হবে। দেখবেন চুলটি কত সুন্দর চকচকে এবং উজ্জ্বল হবে, সাথে ভেতর থেকে চুলটি হবে শক্ত ও মজবুত এবং চুলটি দ্রুত লম্বাও হচ্ছে, মাথায় একটিও খুশকি থাকবে না, চুলের খড়খড়ে ভাব, রুক্ষতা চলে যাবে। তাই দেরি না করে আজ থেকেই বলবো এই উপায়টি শুরু করতে এবং ব্যবহার করে আপনারা কেমন রেজাল্ট পেলেন সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। ও আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে।